Hello everyone, welcome to my channel. 16 এবং 17 তারিখে যে পিএসসি ক্লার্কশিপের যে এক্সাম হলো, সেই এক্সামের প্রশ্নপত্র পিএসসি তার ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো সেটাই তোমরা কী করে ডাউনলোড করবে সেটা দেখে নাও। তো এটা হচ্ছে ওয়েবসাইট psc.wb.gov.in, এটা তোমরা টাইপ করো, তারপর এই পেজে চলে আসবে। ওকে, তো এই পেজে আসার পর তারপরে এখানে দেখতে পাচ্ছ কারসারে ফলো করো, তো এই দিক থ্রি ডট আছে, তো এখানে তোমরা ক্লিক করার পর চলে যাবে এক্সামিনেশনে, ঠিক আছে। তারপরে হচ্ছে previous year page, okay, previous year question paper. তো এখানে চলে আসবে পরবর্তী একটা পেজে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে না যে পিএসসি আছে, এখানে সার্চ করো, ওকে, তারপরে সার্চ, তারপরে দেখো এটা চলে এসছে। ওকে, দেখো চারটি আছে, চারটি 23 সালের আছে। ওকে, তার মানে হচ্ছে প্রথমটা হচ্ছে প্রথম শিফটের প্রথম সেশনের আর কি, দ্বিতীয়টা দ্বিতীয় সেশন, তারপর থার্ড সেশন, তারপর ফোর্থ সেশন আর কি। চারটে সেশন হয়েছিল, দুদিন হয়েছিল, দুটো করে সেশন। তো যাদের প্রথম সেশন, তো প্রথম সেশনের কোশ্চেন এমনি করে ক্লিক করবে এটা, ওকে, তারপর এটা ডাউনলোড করে নেবে। এখানে ডাউনলোড চলে এসছে, তো এখানে ডাউনলোড করবে, দিয়ে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখো সেশন 1, তো ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1 2023 সেশন 1 এটা দেখাচ্ছে। ওকে, তো এখানে সবগুলোই দিয়েছে, মানে সেট এ বি সি ডি, যার যেটা সেট ছিল সে সেটা দেখে নেবে। ওকে, তো দেখতে পাচ্ছ এটা এই যে, ওকে, প্রথমে তো সবারই 30টি ইংরেজির কোশ্চেন ছিল, তারপরে থেকে অঙ্ক জিকে মিলিয়ে মিশিয়ে। ওকে, তো এই হচ্ছে কোশ্চেন। তো তোমরা যারা ডাউনলোড করনি তো তোমরা এটা করে নাও। এই ছিল আজকের ভিডিও আর কি। ওকে, ছোট্ট একটা আপডেট ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর আরেকটা কথা বলি, এগুলোর যে চারটি শিফটে যে ম্যাথের কোশ্চেন আছে, ম্যাথের এবং ইংলিশের, সেগুলোর মানে অ্যান্সার সমাধান ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আসছি। ওকে, তো দেখা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করো প্রোফাইলটাকে। ওকে, একটা লাইক শেয়ার কমেন্ট এগুলো করে দিও। Okay, bye bye.